তা আমি জানি না, কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র যেমন চলছে,
গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট মন্টু ঘোষ।
বারবার নির্বাচিত সংসদ সদস্য সাবেক শিল্পী জয়নুল আবেদিন ফারুক সহ নেতৃবৃন্দ, আজকে এবারও যাবে না। আজ রমজান মাসে মুসলমানদের মসজিদে ঢুকে অত্যাচার করা হচ্ছে, সেটার জন্য কোনো অপপ্রচার হয় না। তাই আমি আজকে প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করব, আমরা এই বাংলাদেশ থেকে একটা প্রতিবাদ করে
ভারতীয় আগ্রাসন ও অপপ্রচার। 5ই আগস্ট একটি অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে ঝেঁটিয়ে স্বামীর দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে পতিত স্বৈরাচার খুনি হাসিনাকে।
কেউ কোনো ব্যক্তিবর্গ কিন্তু বিভিন্নভাবে আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করছে, সরকারকে বিপদে নেওয়ার চেষ্টা করছে। এই জায়গা থেকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত টকশোতে আমাদের যেতে হয়, যে সমস্ত কথাবার্তা শুনি।
বিশাল আন্দোলনের পরে আমরা আওয়ামী প্রেতাত্মা শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করেছি, কিন্তু তার যে প্রেতাত্মা এখনো বাংলাদেশে রয়েছেন, আমাদের একটা আশা ছিল যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব যিনি রক্ত দিয়ে সব অকাম করাচ্ছে, এদের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। এই লড়াই আপনি টিকবেন, এই লড়াই আপনার সাথে আছি। তাই শেষ তক সকল ঐক্য ধরে রাখতে চাই, এমন ঐক্য করতে চাই যে ঐক্যে মুগ্ধ খোকনের রক্ত বৃথা যাবে না, যে রক্ত বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে, যে ঐক্য মৃত ব্যক্তি আর কবর থেকে উঠে ভোট দিবে না, এমন ঐক্য চাই যে ঐক্য হাইকোর্টে বিচার না পাইলে ময়লা এবং এজলাসে লাথি মারবে না, এমন ঐক্য আমরা চাই। এই ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশে ডক্টর ইউনূস একটি নির্বাচন দিয়ে দেন, কারণ আপনি আর পাচ্ছেন বলে আমি না, জনগণ বলা শুরু করেছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র রুখতে হলে প্রয়োজন নির্বাচন, সেই নির্বাচনের ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।